Hello viewers, welcome to P P spicy kitchen. আজ আমি তৈরি করব একেবারে নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা। একেবারে সহজ রেসিপি। এই প্রসেসে তোমরাও খুব সহজে রসগোল্লা বানাতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি কিছুটা দুধ কেটে যাওয়া ছানা নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি দুধ কেটে যায়, সেই ছানা দিয়েই আজকে রসগোল্লা বানিয়ে দেখাবো। তো এই ছানাটাকে প্রথমে ছেঁকে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম দুধের ছানা নিয়েছি, তবে এটা প্যাকেট দুধ। গরুর দুধ হলে ছানার পরিমাণটা আরেকটু বাড়তো। ছানাটা থেকে ভালো করে জলটা ঝরিয়ে নেব, তবে বেশি চেপে জল ঝরাতে যাবে না। বেশি চাপলে পুরো জলটা বেরিয়ে গেলে তখন ক্রিমি ভাবটা চলে যাবে আর মিষ্টিগুলো ফেটে ফেটে যাবে। পাঁচ মিনিট এভাবে চাপিয়ে রেখে দিয়ে ছানাটাকে বের করে নেব একটা পাত্রে। এরপর ছানাটাকে ভালো করে মেখে নেব। দু তিনবার ধরে এরকমভাবে ভালো করে মেখে নেব। এরপর এর মধ্যে দেব সামান্য একটু ময়দা। ভালো করে মেখে নেওয়ার পর যখন দেখবে থালা থেকে এরকম ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন জানবে মিষ্টির জন্য একেবারে ছানাটা রেডি হয়ে গেছে। এরপর এটা থেকে মিষ্টির শেপ দিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব হাফ কাপ চিনি, এর মধ্যে দেব দু কাপ জল, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। মিষ্টির জন্য চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরাটা একবার ফুটে এলেই মিষ্টিগুলোকে দিয়ে দেব।
ঢাকা দিয়ে তিন থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখেই বুঝতে পারছো মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়েছে। এবার এগুলোকে ঠান্ডা করে সার্ভ করছি। তো একেবারে সহজ রেসিপি, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। একই প্রসেস মেনে তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো আর কমেন্ট করে জানাও আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। চলো তোমাদেরকে একটা কেটে দেখাই রসগোল্লাগুলো কেমন হলো। তো সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।